রহমান রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবারও হাজির হলাম গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি আইটেমের একটি ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমরা কম টাকায় কোথা থেকে মাল নেওয়া যায়, সেখানে একটা ভিডিও দেন। যারা 2-3 হাজার টাকার মাল দেয় বা 1,500 টাকার মাল দেয়, এমন একটা ভিডিও আপনারা অনেকেই চেয়ে আসছিলেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো যাদের অনেক বড় দোকান আছে বা ছোট দোকান আছে, কিছু মালের শর্ট পড়ছে, দেখা গেলো আপনার এক ডজন গেঞ্জি দরকার অথবা আপনার একটা সেটিং দরকার, দেখা গেলো এই টপসের আপনার 3 পিসের একটা সেটিং, মানে 3 বান্ডিলের একটা সেটিং, আপনার একটা টপসের সেটিং দরকার, আপনি আসলে ঢাকা আসতে পারতেছেন না, তখন আপনি বিপদে পড়ে যান, আপনি বেচা কেনাটা হচ্ছে না, তারা এখান থেকে নিতে পারবেন। ঠিক আছে, 2000 টাকার মাল, 3000 টাকার মাল এখান থেকে আপনারা নিয়ে আপনাদের ব্যবসাটা রানিং রাখতে পারবেন। আর বর্তমান সময়ে অন্যতম হচ্ছে লেডিস এই টি শার্টগুলো, এগুলো নিয়ে কিন্তু চাইলে আপনারা দেখা গেলো এইখানে 3টা সাইজ, তো 3 সাইজ থেকে 3 ডজন নেন, তাহলে কিন্তু ভাইরা কুরিয়ারে আপনাদেরকে দিয়ে দেবে। ঠিক আছে, মাত্র 2000 টাকা দিয়ে কিন্তু এখান থেকে ব্যবসা করতে পারবেন, রানিং ব্যবসা আছে। আর যারা নতুন বিজনেস শুরু করতে চান তাদেরকে আমি বলবো অবশ্যই 8-10 হাজার বা 15-20 হাজার টাকার মাল নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন ব্যবসাটা শুরু করতে পারবেন, অন্যথায় কিন্তু পারবেন না। যেখানে আপনি ব্যবসা করেন না কেন, আপনার কিন্তু অনেক আইটেম দরকার। যখন আপনার দোকানে অসংখ্য আইটেম থাকবে তখন কিন্তু কোনো না কোনো আইটেম কাস্টমার আপনার দোকান থেকে নিয়ে যাবে। আপনার দোকানে যদি অপশন থাকে তাহলেই বেচা কেনাটা হবে, অন্যথায় কিন্তু হবে না। দর্শক, এখন আমরা যে দোকানটিতে আছি সেটার নাম হচ্ছে টপ 10 গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, দোকান নাম্বার 812, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট নিচতলায়। ঠিক আছে, যারা চিনবেন না অবশ্যই তারা তাদের লোকেশনটা জানিয়ে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটি না টেনে দেখার বিশেষ অনুরোধ জানিয়ে আল্লাহর নামে শুরু করলাম। বিনয় দাস, শুরুতে আমরা কি দেখব?
আমি প্রথমে লেডিস টি শার্ট দেখাবো।
টি শার্ট। আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালার, এগুলো প্রাইস কত?
এগুলি প্রাইস আপনার 115 টাকা।
এটা মনে হয় ফ্রি সাইজের মধ্যে না?
হ্যাঁ, এটার মধ্যে ফ্রি সাইজ, মানে তিনটা সাইজ আছে।
আচ্ছা, তিনটা সাইজ আছে।
হ্যাঁ
আচ্ছা, তিনটা সাইজ এভারেজ 115 টাকা নাকি আপনার ছোটো সাইজটা রেটটা কম এরকম?
হ্যাঁ, এভারেজ 115 টাকা। না, এভারেজ 115 টাকা।
এভারেজ 115 টাকা। এখানে এই যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই কালারগুলি সব এই যে এই জায়গাতে আছে, দেখেন বিভিন্ন রকম কালার আছে, অনেক রকম কালার।
আচ্ছা, তো আপনার যে কালারটা আপনার ভালো লাগে সেটা নিতে পারবেন, প্রাইস মাত্র 115 টাকা।
হ্যাঁ, আপনি যে কালারটা ভালো লাগে ওটাই নিতে পারবেন আপনি, সমস্যা নেই।
আচ্ছা, এটা নিয়ে কি আপনার কি মনে হয় 200-250 টাকা সেল করা যাবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 200 টাকা তো অবশ্যই বিক্রি করতে পারবে এটা।
200 টাকা তো গেলেই হবে, 200 টাকা যাবে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো এটা আপনারা ইজিলি 115 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 200 টাকা বিক্রি করতে পারবে।
টপস নাকি?
টপস,
এটা টপস কালেকশন দেখতে পাচ্ছেন। এটা সাইজটা কি কি?
এটার সাইজটা হবে আপনার তিনটা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ছোট সাইজটা কত?
এটা সবচাইতে ছোট সাইজ। হ্যাঁ, 3XL।
3XL, মানে আরও দুইটা সাইজ আছে, 4XL, 5XL।
হ্যাঁ হ্যাঁ, 4XL 5XL।
ও আচ্ছা, মানে বড় মাল এটা নাকি?
হ্যাঁ, এগুলি প্রাইস হচ্ছে আপনার 120 টাকা।
এগুলো প্রাইস কত? 120 টাকা। আচ্ছা, এটা মনে হয় সিকোয়েন্স কাজ করা আছে না প্রত্যেকটা?
হ্যাঁ, প্রত্যেকটা খুব সুন্দর কাজ করা আছে।
এই যে দেখেন সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স কাজ করার কোন জন্য মনে হয় প্রাইসটা একটু বেশি, এবং সাইজটাও বড়, যেহেতু এটা সবচেয়ে ছোট মাল।
হ্যাঁ, প্রাইসটা এই কারণে একটু বেশি, সাইজটাও বড়। হ্যাঁ, সবচেয়ে ছোট সাইজটা এটা 120 টাকা।
প্রাইস হচ্ছে 120 টাকা। ওকে, কালার তো আমরা দেখলামই, আরও কালার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কালার আরো বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এখন আমরা আরেকটা টপস দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটা আপনার কাপড়টা কেমন?
এটা কাপড়টা অনেক ভালো মানের কাপড়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা অনেক ভালো মানের কাপড় এবং এখানে কাজগুলো দেখেন এমব্রয়ডারি করা আছে, তারপরে সাইডে কিন্তু আবার এই যে তুলির কাজ আছে, পরে আবার দেখেন স্টোন করা আছে এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তুলির কাজ আছে। হ্যাঁ
এই যে দেখেন ডিজাইন, এবং একটু ঘুরান্ত দেখি মালটা ঘুরান্ত, এবং কালারগুলো কিন্তু ভালো এবং কাপড়টা মনে হয় ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন এগুলি, খুব ভালো মানের কাপড়। হ্যাঁ, কালারগুলি।
আচ্ছা, কাপড়টা ধরলে কিন্তু এটা ফিল পাবেন। এটা প্রাইস কত?
এটার প্রাইসও আপনার 120 টাকা আর কি।
120 টাকা।
হ্যাঁ, তবে এটা মাল ভালো এই হিসেবে, মানে অনেক উন্নত মানের কাপড়, এই জন্য 120 টাকা।
হুম হুম আচ্ছা, এই জন্য 120 নাকি? এগুলো কিন্তু 70-80 টাকায় পাওয়া যায়, বাট ওইটা থেকে কাপড়টা মিলবে না নাকি?
হ্যাঁ, 70-80 টাকা পাওয়া যায় অবশ্যই, মালের সাথে এটা মিলবে না, না ওটা মিলবে না।
ওকে, একটু প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, এটা মালটা ধরলে সবাই বুঝতে পারবে, হ্যাঁ তারা তারা বুঝতে পারবে যে না খুব ভালো মানের।
যারা ধরবে তাদের না ধরলে বুঝবে না। আমরা আরও একটা টপস কালেকশন দেখতে পাচ্ছি, ডিজাইনটা কিন্তু একদমই আনকমন দেখা যাচ্ছে, নতুন একটা ডিজাইন।
হ্যাঁ, এটা একটা আনকমন ডিজাইন, তবে যারা একটু কমের মধ্যে খুঁজেন, একটু কম রেটের মধ্যে এগুলি মাত্র 75 টাকা।
আচ্ছা, 75 টাকা। সাইজ কয়টা আছে?
হ্যাঁ, এটার সাইজ আছে আপনার তিনটা।
তিনটা সাইজ আছে, এভারেজে 75 টাকা।
হ্যাঁ, এভারেজে 75 টাকা।
আচ্ছা, খুব ভালো এবং ডিজাইনটাও নতুন।
এটারও মান খুব ভালো, খুব ভালো মানের, এবং কাজটাও ডিজাইনটাও অনেক সুন্দর।
হুম হুম এবং এটা ব্র্যান্ড নিউ ডিজাইন আর কি, এই বছরের নতুন একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, নতুন এটা ঈদ কালেকশন আর কি।
আচ্ছা, টপসের মধ্যে কিন্তু আরও এখানে অনেক কালেকশন আছে, এই যে আমরা এই পাশটাতে দেখতে পাচ্ছি। তারপরে যে এখানে কিন্তু কালেকশন আছে, এই যে এই ডিজাইনটা আমরা একটু দেখে নিই, এই ডিজাইনটা কেমন?
হ্যাঁ, এটাও দেখতে পারবেন, এটাও আনকমন একটা ডিজাইন।
এটা হচ্ছে কোটি সিস্টেম, যতটুকু বুঝতে পারতেছি।
হ্যাঁ, এটাও সেম, ওই মালটারই same rate, same rate.
হুম হুম Rate কত এটা?
হ্যাঁ, এটাও রেট আপনার ওই 75 টাকা।
75 টাকা। এই দেখেন, এটা কিন্তু একটা সুন্দর ডিজাইন, এটা 75 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, একই মানের জিনিস। হ্যাঁ
তো যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন, কোনো বাধা নিষেধ নাই। আর এখান থেকে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, ঠিক আছে? আপনার পাইকারি সিস্টেমটা বজায় রেখে, যেমন ধরেন এটার মধ্যে তিনটা সাইজ, তো একটা সেটিং, তো এই তিনটা সাইজের একটা সেটিংয়ে আপনার মাল হয় ধরেন 3 12 36 পিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি 36 পিস অর্ডার করেন, বাইরে আপনাকে কুরিয়ারে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, না তবে এই জিনিসটা আবার আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, প্রত্যেকটা মাল আমি নিজে কারখানার থেকে করি, এই হিসেবে আমি মালের মানে মানের এবং দামের গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা,
এরপরে আপনি দেখবেন যে এই যে ছোট এই কম রেঞ্জের মধ্যে আপনার এগুলি মাত্র 60 টাকা।
একটু কম রেঞ্জের মধ্যে নাকি? 60 টাকা। আচ্ছা, একটা বান্ডিল নামান তো দেখি কেমন।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখতে পারবেন, এটাও খুব সুন্দর ডিজাইন, আনকমন একটা ডিজাইন, প্রাইস মাত্র 60 টাকা।
আচ্ছা, প্রাইস মাত্র 60 টাকা। ওকে, এখানে যে কটা এই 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 ইতে লাইনে যে কটা আছে সব 60 টাকা।
হ্যাঁ, এই লাইনে যতগুলি মাল আছে আপনার প্রত্যেকটা রেট 60 টাকা।
60 টাকা। সাইজ আছে নাকি?
হ্যাঁ, সাইজ আছে, তিনটা সাইজ আছে।
কয়টা সাইজ আছে? তিনটা সাইজ আছে, এভারেজে 60 টাকা আর কি।
হ্যাঁ, তিনটা সাইজ আছে, এভারেজে 60 টাকা।
এটা কি সবচেয়ে ছোট?
হ্যাঁ, এটা সবচেয়ে এম সাইজ এটা।
ওই যে হয় এম সাইজ, এটাই সবচেয়ে ছোট। এখন আমরা কি দেখবো?
হ্যাঁ, এতক্ষণ আমরা গেঞ্জি আইটেম দেখাইছি, এখন আমরা দেখাচ্ছি মেয়ে বাবুদের জন্য সুতি আইটেম।
কিছু সুতি আইটেম নাকি?
এটা মেগি হাতা ফ্রক, অনেক সুন্দর কাজ, এটা ঈদ কালেকশন।
আচ্ছা, খুব আচ্ছা, অনেক সুন্দর কাজ, দেখেন গেটটা দেখেন। ওকে, ব্যাক পার্টটা, ব্যাক সাইডটা দেখি।
তবে হ্যাঁ, ব্যাক সাইডটাও অনেক সুন্দর, এটা সলিড থাকবে, সামনের ডিজাইনটা অনেক সুন্দর।
ও, ব্যাক সাইড তো সলিড থেকে গেল। আচ্ছা, এগুলো দেখেন কাজটা এমব্রয়ডারি করা আছে, পুঁতি বসানো আছে, এই যে দেখেন।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিম্পলের মধ্যে সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
স্যাম্পলের মধ্যে এটার প্রাইস হচ্ছে আপনার হলো 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 22, 24, 26।
একটাই সাইজ, এটা তো 22 সাইজ। কি 22, 24, 26 না 16, 18, 20? আচ্ছা আচ্ছা, মানে তিনটা ইয়ে হচ্ছে আপনার 160 টাকা।
হ্যাঁ, এই তিনটা সাইজ 160 টাকা।
ওকে, তারপরে সুতির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ওয়ান পিস একটা ফ্রক। এই যে দেখেন কত চমৎকার, নিচে ঘেরো আছে দুই, এবং দুইটা কিন্তু এমব্রয়ডারি ফুল করা আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, তো এই এবং সামনে কিন্তু একটা আপনার আলকা করে দেওয়া আছে। এটা কি কি সাইজ হবে? এটা কি 22, 24, 26?
হ্যাঁ, 22, 24, 26।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার হলো 140 টাকা।
140 টাকা হোলসেল প্রাইস কিন্তু। হ্যাঁ, এগুলো আপনারা যেহেতু 22, 24, 26 ইজিলি এগুলো 250 করে সেল করতে পারবেন।
হ্যাঁ, হোলসেল প্রাইস। হ্যাঁ, অবশ্যই।
যেটা 16, 18, 20 ওইটা রেট থাকে 95 টাকা, 105 টাকা, ওগুলো কিন্তু মার্কেটে 150 করে বিক্রি করে, বাট এইটা কিন্তু 250 করে বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এমব্রয়ডারি কাজ আছে এবং কাপড়ের মানটা অনেক ভালো।
ভাই আমাদের আত্মীয় স্বজন আছে তো, বিভিন্ন সময় গিফট দেওয়া লাগে, আমরা কেনাকাটা করি। রঙের গ্যারান্টি হবে?
হ্যাঁ, রঙের গ্যারান্টি তো আমি 100% গ্যারান্টি পাবো।
যেহেতু বাবুরা পড়বে, রং টং উঠে গেলে তো সমস্যা।
হ্যাঁ, রঙের কোনো সমস্যা নেই, রং একবারে পাকা। এরপরে দেখবেন আর একটা মেঘে হাতা ফ্রক, ওই আপনার এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, ফুল বডিতে এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, পুরো বডি এমব্রয়ডারি কাজ আছে।
পাট্টা মাল আর কি, কয়েকটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটার প্রাইস হবে আপনার 180 টাকা।
এগুলো প্রাইস কত করে পড়বে? 180 টাকা। এটাও কিন্তু আপনার 22, 24, 26-এর মাল।
হ্যাঁ, 22, 24, 26 তিনটা সাইজ।
আচ্ছা, এটা কোন সাইজের?
হ্যাঁ, এটার মধ্যে আপনার তিনটা সাইজ হবে, 16, 18, 20।
একদম ছোট বাবুদের জন্য, ছোট মেয়ে বাবুদের জন্য দেখেন।
হ্যাঁ, একদম ছোট বাবুদের জন্য। হ্যাঁ, ছোট মেয়ে বাবুদের জন্য।
এগুলো প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস পড়বে আপনার হলো 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, এটাও কাপড়ের মান ভালো এবং এমব্রয়ডারি কাজ আছে, গলা পাইপিং।
ওকে, দেখেন প্রাইস 130,
এখন দেখবেন আরেকটা দেখতে পাচ্ছেন 16, 18, 20-এর মধ্যেই এমব্রয়ডারি কাজ করা।
16, 18, 20-এর মধ্যে। আচ্ছা,
এটা সেট, এটার সাথে অবশ্য আবার একটা প্যান্ট আছে।
আচ্ছা, এগুলো প্রাইস দিবেন কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ
ওকে, এগুলো আপনার নিয়ে 250 টাকা বা 260 টাকা বা 300 টাকা দাম চেয়ে 250 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 260 টাকা 70 টাকাকে ইজিভাবে বিক্রি করতে পারবে। হ্যাঁ, এখন আবার দেখতে পাচ্ছেন গর্জিয়াসের মধ্যে আপনার খুব সুন্দর কাজ করা, পুঁতি বসানো আছে, খুব সুন্দর কাজ, সুতি কাপড়।
একটু গর্জিয়াসের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, কাজটা দেখেন কত চমৎকার। আচ্ছা, আবার এমব্রয়ডারি কাজও আছে, হ্যাঁ? আবার প্রিন্টও করা আছে। এগুলো প্রাইস দিবেন কত?
হ্যাঁ, 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, এখন দেখতে পারবেন এটার মধ্যে তিনটা সাইজ, 28, 30, 32।
ওকে। 28, 30, 32। আচ্ছা, কাজটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কাজটাও সুন্দর।
তো কাপড়টা কি সুতি হবে?
এটার হ্যাঁ, কাপড়টা সুতি কাপড়, খুবই ভালো মানের।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হবে আপনার 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ
ওকে, এটা কিন্তু অনেক চমৎকার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন এবং খুব ভালো মানের, সাইজটা বড়।
280 নিয়ে 500 টাকা সেল করতে পারবেন এবং সাইজটা বড় আর কি। ওকে, এরপরে কি দেখবো?
হ্যাঁ, এরপরে দেখতে পারবেন এই যে জিরো বাবুদের ফ্রক, 16, 18, 20।
একটা একদম জিরো বাবুদের ফ্রক নাকি? 16, 18, 20। আচ্ছা, এটা প্রাইস পড়বে কয় টাকা?
এটার প্রাইস পড়বে আপনার হলো 120 টাকা।
120 টাকা এটা প্রাইস পড়বে।
হ্যাঁ, এটা সুতি কাপড়, খুব ভালো মানের কাপড়।
এখন আমরা কি দেখব?
এখন দেখবেন ছেলেদের গেঞ্জি।
বয়েসের। হ্যাঁ, আচ্ছা, এটা তিনটা সাইজ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ থাকবে, একটা বান্ডিলে তিনটা সাইজ থাকবে।
একটা বান্ডিলে তিনটা সাইজ থাকবে। এটা এভারেজে রেট কত পড়বে?
এটা রেট পড়বে আপনার 90 টাকা।
90 টাকা। এটা কিন্তু প্রচুর চলে, আপনারা জানেন সবাই আশা করি।
হ্যাঁ
এটা প্রচুর চলে, এগুলো 150 করে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক ভালো মানের কাপড় এবং হ্যাঁ অবশ্যই।
এগুলো পড়বে আপনার হাতাওয়ালাটা হচ্ছে 90 টাকা। এটা হাতা ছাড়া আছে, ম্যাগি আছে এটার?
হ্যাঁ, এটার মধ্যে আবার আর একটা মাল আছে আপনার ম্যাগি হাতা, ওইটা আপনার রেট কিছু কম আছে, আবার ওটার চাইতে এটা রেট কম হবে।
হুম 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 এটা কত রেট কম এটা?
এটা হলো ম্যাগি হাতা, এটা পড়বে আপনার হলো 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক কোয়ালিটি ভালো, এটি ভালো কোয়ালিটির মাল, এটি 80 টাকা পড়বে।
এগুলো কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে? ওকে, এটা 80 টাকা প্রাইস।
এখন দেখবেন যারা একটু কম রেটের মধ্যে খুঁজে, লুজ মাল গেঞ্জি, এটার প্রাইস পড়বে মাত্র 30 টাকা।
একটু লুসের মাল, লুস মাল। হ্যাঁ, এগুলো প্রাইস কত? মাত্র 30 টাকা। তিনটা সাইজ থাকবে না দুইটা সাইজ থাকবে?
তিনটা সাইজ থাকবে।
30 টাকা এভারেজ প্রাইস নাকি?
হ্যাঁ, এভারেজ প্রাইস 30 টাকা। এটা কি
প্লাজো, টাইস, টাইস এটা কি টাইস কালেকশন?
এখন দেখবেন টাইস।
হ্যাঁ, এটা হচ্ছে সলিডের মধ্যে।
হ্যাঁ, টাইস কালেকশন, হ্যাঁ সলিডের মধ্যে।
এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এগুলি প্রাইস পড়বে আপনার
হুম,
পার পিস পড়বে আপনার 55 টাকা।
55 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ অ্যাভারেজ থাকবে।
তিনটা সাইজ কি এভারেজ থাকবে? প্রাইস হচ্ছে 55 টাকা।
কালারগুলি খুব সুন্দর কালার এবং কাপড়ের মান অনেক ভালো।
ওকে,
এরপরে দেখবেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটাও টাইস, আপনার প্রিন্টেরটাও আমরা একই রেটে বিক্রি করতেছি 55 টাকা।
এটা একটা আপনার প্রাইস নাকি? আচ্ছা, 55 টাকা। ওকে, রামপার দেখতে পাচ্ছি আমরা মেয়ে বাবুদের।
হ্যাঁ রামপার, হ্যাঁ মেয়ে বাবুদের।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন আপনারা এবারে? যে কত কত মুখ দিয়ে জোরে বলেন। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলি আপনার রেট পড়বে 180 টাকা।
180 টাকা। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন, কম বাজেটের মধ্যে দেখেন এগুলো একটা নিয়ে কিন্তু আপনারা।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের। হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা, 22, 24, 26।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি যেহেতু 22, 24, 26 একটু বড় সাইজটাই আছে, আপনার 180 টাকা তো রেট চাইছে, আপনি নিয়ে দেখেন 300 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, বড় সাইজটা। হ্যাঁ অবশ্যই।
আমি এতটুকু বলতে পারি, বেশি বললাম না, অতিরিক্ত বললাম না, 300 টাকা সেল করতে পারবেন। এই চিন্তা ভাবনা করে নেবেন। 180 আপনার কেনা, 10 টাকা খরচ, 110 টাকা লাভ থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই এখানে একটা ম্যাগি হাতা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মেগি হাতা গেঞ্জি, এটা তিন সাইজ,
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু গেঞ্জির সাথে প্যান্ট থাকবে না শুধু গেঞ্জি?
এটা শুধু গেঞ্জি, এটা রেট মাত্র 70 টাকা।
আচ্ছা, এগুলো কত করে দাম? 70 টাকা।
হ্যাঁ, এটা তিনটা সাইজ হবে, কালার ভালো এবং ডিজাইনগুলো অনেক ভালো মানের, অনেক ভালো ডিজাইন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আপনার হাতে থ্রি কোয়ার্টার দেখতে পাচ্ছি, কয়টা সাইজ আছে এটার মধ্যে?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা সাইজ হবে, থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিন কাপড়।
আচ্ছা, এগুলো প্রাইস কত? এগুলো
এটার প্রাইস মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা। এবারে যে তিনটা সাইজ থাকবে, প্রাইস হচ্ছে 35 টাকা।
এভারেজে তিনটা সাইজ থাকবে, 35 টাকা।
আচ্ছা, এই থাকের মধ্যে কি আছে আমরা একটা একটু করে দেখি।
আচ্ছা, থাকের মধ্যে এখানে আছে আমার এই যে ফিতা বোতাম গেঞ্জি।
হুম হুম টেপ। আচ্ছা, এগুলো আপনার এই কত আপনার?
হ্যাঁ, এগুলি আপনার ডর্জন পরে আপনার 312 টাকা।
ডজন 312 টাকা এখানে লেখাই আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এগুলোর মধ্যে এগুলো কিন্তু অনেক ভালো চলে। হ্যাঁ, টেপ মালটা গরম যেহেতু প্রচুর, অনেক ভালো চলে।
হ্যাঁ, অনেক ভালো মানের।
আচ্ছা, তারপর এই বছর মানে একটু বড় সাইজের মধ্যে আছে টেপটা।
হ্যাঁ, এটা হলো আপনার সবচেয়ে বড় সাইজ যেটা, এটা সব বড়োর মধ্যে।
আচ্ছা, হুম হুম এটা মনে হয় 600 টাকা ডজন না? 50 টাকা পিস, 50 টাকা পার পিস।
হ্যাঁ, এটা হলো 600 টাকা ডর্জন, 50 টাকা পার পিস।
আচ্ছা, এখানে কিন্তু আবার যে সেট মাল আছে, বিভিন্ন ধরনের অ্যাঙ্কার সেট, তারপরে বিভিন্ন ধরনের আপনার শার্টের সেট আছে।
হ্যাঁ, এটি বাচ্চাদের ফতুয়া।
এই অ্যাঙ্কার সেটগুলো আছে 660 টাকা ডর্জন। তারপর এই পাশে আমরা পাজামা দেখতে পাচ্ছি, এই পাশে রয়েছে আপনার আচ্ছা যাই হোক সমস্যা নেই, বাদ দেন।
গেঞ্জি।
এই পাশে দেখেন একটু স্যান্ডো গেঞ্জি আছে, এগুলো কিন্তু একটু কম রেঞ্জের মধ্যে, যেহেতু এগুলো আপনার প্যাকেট করানো খোলা মাল। এ দেখেন মাত্র 516 টাকায় কিন্তু হচ্ছে আপনার ডর্জন।
ডর্জন।
একটা স্যান্ডো গেঞ্জি এখন 80-90 টাকা নিচে কেউ দাম বলে না, তো এটা আপনার কেনা কিন্তু পড়তেছে 40 টাকা বা 45 টাকার মতো, আপনি কিন্তু 70-80 টাকা এটা সেল করতে পারবেন আপনার এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে দেখেন এখানে আছে জুনিয়র বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি, তারপরে এই পাশে কিন্তু একদম ছোট ছোট বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি আছে, এগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, 0, 20, 22।
তারপরে এখানে দেখেন বড়দের প্যাকেটিংগুলো আছে, যে লাভার বয় আছে, তারপরে সফট লাইন আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
পর দেখবেন আপনি এগুলো হলো বল পেন।
এই যে বল পেন প্রিন্টেড, এগুলো কত করে?
হ্যাঁ, প্রিন্টের। এগুলি পার পিস পড়বে আপনার মাত্র 15 টাকা, 180 টাকা ডর্জন।
মানে 180 টাকা ডর্জন। আর এইখানে এটা,
হ্যাঁ, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও বল পেন এর মধ্যেই।
আচ্ছা 5টা সাইজ নাকি 6টা সাইজ?
হ্যাঁ, 5টা সাইজ।
এগুলো প্রাইস কত?
এটার প্রাইস আসবে আপনার 20 টাকা পার পিস।
20 টাকা পিস, এবারে যে 20 টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র 20 টাকা, 5টা সাইজ থাকবে।
ওকে, 5টা সাইজ থাকবে। ওকে, আচ্ছা বিড়াল প্যান্ট প্রাইস কত?
দেখবেন আপনি এটা হলো বিড়াল প্যান। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার হলো 300 টাকা ডর্জন।
300 টাকা ডজন। আচ্ছা তারপরে এই যে এগুলো,
হ্যাঁ, তারপরে আপনি দেখবেন এই ইয়া প্যানগুলি, হ্যাঁ প্যান্টি প্যান, এটা পড়বে আপনার 290 টাকা।
প্যান্টি প্যান্ট, হ্যাঁ আচ্ছা 290 টাকা ডজন, এটাও সেম প্রাইস নাকি?
হ্যাঁ, সেম প্রাইস, 310 টাকা।
এটা আবার একটু বেশি, 310 টাকা, এটা মনে হয় একটু অন্য কোয়ালিটি, সাইজ বাই সাইজ দাম।
হ্যাঁ, এটা সাইজ আছে আর কি। হ্যাঁ, সাইজ বাই সাইজ দাম।
আচ্ছা এখানে একটা বানটেক প্যান্ট দেখতে পাচ্ছি প্রিন্টের, এগুলো কত করে প্রাইস?
হ্যাঁ, এগুলি আপনার আসবে, এটা আপনার 610 টাকা ডজন।
ডজন, হ্যাঁ 50 টাকা সামথিং, মানে 600 টাকা রাখেন কাস্টমারে নিলে, ঠিক আছে?
হ্যাঁ, এটা সামথিং। হ্যাঁ, পরে দেখতে পারবেন এখন তো ফুটবল খেলার সিজন, এই কারণে এই জার্সি প্যান্ট এগুলি খুব ভালো চলবে।
সিজন নাকি? হুম হুম, ভালো চলবে আর কি। আচ্ছা এগুলো কত করে প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার 75 টাকা।
75 টাকা। সাইজ কি একটাই না আরো? এটা সাইজ একটাই, ফ্রি সাইজ।
না, হ্যাঁ সাইজ একটাই। হ্যাঁ, সাইজ একটাই হবে, ফ্রি সাইজ।
ওকে, আচ্ছা তো আমরা তো অনেক কালেকশন দেখাইলাম, হ্যাঁ তাহলে কি আজকে আমরা এই পর্যন্ত শেষ করে দিব?
হ্যাঁ, মোটামুটি যা দেখাইছি, আরো মাল আছে আমার, তবে আজকের মতো এখানেই শেষ করে দেন।
শেষ। ওকে, তো দর্শক অনেক কালেকশন দেখিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। যদি কারো 2000 টাকার মাল লাগে, দেখা গেলো যে আপনার দোকানে অনেক আইটেম বিক্রি করেন, কিছু আইটেম শর্ট পড়ছে, তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। 2000, 3000, যার যত টাকার মাল লাগে এখান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো সরাসরি চাইলে চলে আসতে পারেন, না আসতে পারলে আপনারা কুরিয়ার সার্ভিসে নিয়ে নেবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। কিছু।